বুদ্ধিজীবীরা কুবুদ্ধিজীবী, সুবুদ্ধিও আছে, কুবুদ্ধিও আছে, দুর্বুদ্ধিও আছে, আবার পেইড বুদ্ধি আছে। <laughs> আমাকে টাকা দেবে না, আমি আপনার নয় কাঁচা গালাগাল দেবো, আমার এরকম আছে। ওরা ওরা গালাগালের সঙ্গে ভালোভাবে গালাগাল দেবো দেওয়ার জন্য রিহার্সাল দেয়। বিধর্মীদের বুক দিয়ে না মরা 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 বলতে বলতে রাম আসবে, আমি জানি সেটা। যতই নিন্দা করুক না কেন, রামের বয়স কিন্তু সাংঘাতিক, এতগুলো বছর। রাম যদি বেঁচে থাকতেন, আজকে ধরুন রামবাবুর সঙ্গে দেখা করতে গেলাম, আমরা তখন বলতাম যে আপনার সঙ্গে যীশু খ্রিস্টের আলাপ হয়েছে। হ্যাঁ, ও তো কালকের খোকা। রামের বয়সের কাছে যীশু খ্রিস্ট এই সেই দিন, চৈতন্যদেব এই সেদিন, বা বুদ্ধদেব এই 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 তো সেদিন।
অযোধ্যায় রাম জন্মভূমিতে রামলালার মূর্তি প্রতিস্থাপন করলেন, প্রাণ প্রতিষ্ঠা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমরা সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলাম। একটু আগে স্ক্রিনে আমরা সেটা দেখলাম। তো কি বলবেন?
আমার তো মনে হয় এই এই দৃশ্যটা যেটা নাকি আমরা আমরা আপনাদের মিডিয়াতে বা সর্বত্রই দেখতে পেলাম, টেলিকাস্টেড হলো, এই দৃশ্যটা আমরা কল্পনায় আরও আগে দেখে ফেলেছি। আমাদের আমরা আমরা ধর্মপ্রাণ মানুষ, ধর্মটাকে জড়িয়ে না বাঙালি, আমি সমস্ত ভারতবর্ষের কথা বলছি না, আসলে পুরো ভারতবর্ষই, কিন্তু আমি এই বাঙালির ব্যাপারটা নিয়ে আমি একটু বেশি এরকম জোর দিয়ে বলতে পারি, কারণ আমি নিজে তো বাঙালি, আমার একটা বুক ফোলানো বাঙালি। আমরা কিন্তু পৌত্তলিক। আরও সংক্ষেপে বলি, আমরা কিন্তু কালী পুজো করি, আমরা কিন্তু দুর্গা পুজো করি, সরস্বতী পুজো করি, লক্ষ্মী পুজো করি, আমরা মূর্তি পুজো করি। আসলে ওই মূর্তিটাকে প্রাণ প্রতিষ্ঠাও করি। একটু আগে মূর্তিটা মূর্তি ছিল, অথবা তার আগে মাটি ছিল, ঘর ছিল, বাঁশ ছিল। সেগুলো নিয়ে যখন কমপ্লিট হয়, কমপ্লিট হওয়ার পর যখন নাকি যেখানে পুজোর বন্দোবস্তটা করা হচ্ছে, সে ঠাকুর ঘরই হোক, মন্দিরই হোক আর প্যান্ডেলই হোক, সেখানে যেখানে রাখার পর সবাই প্রস্তুত, বলে এই শুভ লগ্নের মধ্যে প্রস্তুত করতেই হবে। এখন থেকে ভাবা যাবে, ভাবা হোক যে এটার মাটির তৈরি নয়, এটার পাথরের তৈরি নয়, এটার কাপড়ের তৈরি নয়, এটা স্বয়ং রাম এসে গেছেন, বা স্বয়ং মা লক্ষ্মী, মা দুর্গা, আমরা সেইভাবেই মানি। আবার যখন বিসর্জন দিই, আমরা কাঁদি কেন? যেন আপনজন চলে গেলেন। আবার চেঁচিয়ে চেঁচিয়ে পাড়ার ওই বদমাইশ ছেলেগুলো বলে চোখের জল ফেলে, আসছে বছর আবার হবে। এবং প্রত্যেকবার প্রত্যেকবার ন্যায় অন্যায় পরে প্রশ্ন, প্রত্যেকবার কিন্তু ওরা কাঁদে, আমরা কাঁদি। প্রত্যেকবার দুর্গাপুজোর সময় ওই ঢাকের আওয়াজটা, ঠাকুর থাকবি কতক্ষণ তোকে দেব বিসর্জন, টাং টা টাং টাং টা টাং টাং টা টাং টাং টা টাং, এর বিদায়ের বাজনাটা আমাদের প্রত্যেকের হৃদয়কে কিন্তু স্পর্শ করে। কারণ দেবী নাকি চলে যাচ্ছেন। আরে সবই তো কল্পনার ব্যাপার, মা কি সন্তানদের ছেড়ে কখনো যায়? আর প্রাণ প্রতিষ্ঠা, ঈশ্বর তো আমাদের প্রাণ দিয়েছেন, আমরা ঈশ্বরকে প্রাণ দেবো কি করে? আসলে আমরা যেন তৈরিটা শেষ করলাম, আমরা কাজটা কমপ্লিট করতে পারলাম, এবং আমাদের যে প্রধান পুরুষ আমাদের সামনে, আমাদের গার্জেন যিনি, তিনি ইলেক্টেড পার্সোনালিটি হোক বা কোনো একজন বিজ্ঞ ব্যক্তি হন, যাকে নাকি আমরা সমাজকে মানি, সমাজ তরফ থেকে মানি আমরা, তিনি বলেন, যদি বলেন যে ঠিক আছে তাহলে শুরু হলো, এই পুজো শুরু করা যাক বলে যখন নাকি ওই রিচুয়ালগুলো মেনে প্রাণ প্রতিষ্ঠা করেন, মানে উনি কিন্তু তার প্রাণ দেন না, উনি ঘোষণা করলেন যে আমরা শুরু করলাম। এই মুহূর্ত থেকে এটা শুধু মূর্তি না, এটা আমাদের রাম। আর রাম বিধর্মীদের বুক দিয়ে না, মরা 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 বলতে বলতে রাম আসবে, আমি জানি সেটা, যতই নিন্দা করুক না কেন, রামের বয়স কিন্তু সাংঘাতিক, এতগুলো বছর। রাম যদি বেঁচে থাকতেন, আজকে ধরুন রামবাবুর সঙ্গে দেখা করতে গেলাম, আমি তখন বলতাম যে আপনার সঙ্গে যীশু খ্রিস্টের আলাপ হয়েছে? বললো, হ্যাঁ, ও তো কালকের খোকা। কারণ রামের বয়সের কাছে যীশু খ্রিস্ট এই সেই দিন, বা চৈতন্যদেব এই সেদিন, বা বুদ্ধদেব এই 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 তো সেদিন। সুতরাং অন্য অন্য ধর্মও তাই, তাদের যারা নাকি প্রফেট, যারা নাকি সৃষ্টি করেছে, রাম কিন্তু কোনো ধর্ম সৃষ্টি করেননি। রাম একটা নাম, তিনি সত্যি ছিলেন কি মিথ্যে, it doesn't make any difference. আমি আপনাকে বুঝিয়ে বলি, মনে করুন আমার মেয়ের জন্য আমি একটা পাত্র খুঁজছি, আমার বন্ধু বান্ধবকে বললাম যে আমি আমার মেয়ের জন্য পাত্র খুঁজছি। তো ওরা বললেন যে কিরম পাত্র চাই? আমি আমার মেয়েকেই জিজ্ঞেস করলাম যে তোমাকে জন্য পাত্র খুঁজছি, তুমি কেমন পাত্র চাই, সুপাত্র না কুপাত্র? নিশ্চয়ই বলবো সুপাত্র, মুখে বললেও যা, না বললেও তা আমরা জানি আমরা। নাকি আমার আমার মেয়ের থেকে একটু বেটে মানাবে না, একটু লোক, একটু সমসম সমান মতো হাইট বা একটু উঁচু, বা চেহারার সঙ্গে সাযুজ্য থাকবে, লেখাপড়ার সঙ্গে মানানসই হবে, যে যার কাছে নাকি আবদার করা যাবে, যার যাকে নিয়ে নাকি লোকের কাছে গর্ব করা যাবে, এরকম একটা কাল্পনিক পুরুষ। জামাইটা কিন্তু হবেই, কিন্তু তার আগে কল্পনা করে নিতে হবে। রাম সেরকম কল্পনা। ঈশ্বরকে আমরা দেখিনি, ঈশ্বরকে আমরা জানি না, কিন্তু ঈশ্বরকে হতে হবে সর্বগুণ সম্পন্ন। আর রামের আসল কথাটা হলো, রামায়ণের যেটা আসল বক্তব্য, কথা দিলে কথা রাখতে হয়। ওর বাবা ওর মার কাছে কথা দিয়েছিলেন, সৎমা যদি হোক তুমি তো মা তো ঠিকই, মার কাছে কথা দিয়েছিলেন যে তোমার তোমাকে আমি মনোবাঞ্ছা পূরণ করবো, আমি কথা দিলাম। রামের যেদিন নাকি করোনেশন, মানে সিংহ সিংহাসনে বসবেন, মানে ওটাও একটা লগ্ন পুজো হয়, সমস্ত অন্য অন্য দেশের রাজাটা এসে গেছে, নিমন্ত্রিত, তারা তারা দেখবেন, আশীর্বাদ করবেন, ঘটনাটা ঘটবে যে উনি রাজমুকুট পরবেন, সিংহাসনে বসবেন, সব আমন্ত্রিত এসে গেছেন। এমন সময় কৈকেয়ী এসে বললেন যে আমি একটা আবদারটা এখন প্রকাশ করছি, রাম রাজা হবে না, ওকে চোদ্দ বছরের জন্য বনে পাঠাতে হবে এবং আমার ছেলে ভরত সে রাজা হবে। দশরথ কিন্তু ইচ্ছে করলে বলতে পারতেন, রাক্ষসী, তুই আজকের দিনে তুমি এটা কথা বলছো, তুই মা না রাক্ষসী? আর এতগুলো দিন তুমি জানো, এতগুলো দিন তুই বলনি, এতগুলো অতিথি আমাদের এসে এসে গেছেন, তারা প্রত্যেকে জানেন এই মুহূর্তে কত বড় অপমান হবে। আর এটা তুমি এত নিচু মনে কেন? রাম হচ্ছে বড়, ওর মোস্ট এক্সপিরিয়েন্সড, আর রাজত্বটা এক্সপিরিয়েন্সড লোক ছাড়া তো দেবো না আমি। আর ও সেইভাবে তৈরি হয়েছে, ভরতও জানে যে দাদা রাজত্ব করবে ইত্যাদি। অন্য কোনো ধর্মের বা অন্য কোনো রাজত্ব হলে পরে এই ভাই ভাই লড়াই করে কামড়া কামড়ি করে বের শিরোচ্ছেদ করলো, এই কে করলো, সেটা করে কিনা সে প্রশ্ন আমি করছি না। কিন্তু এই ক্ষেত্রে সবাই জানতেন যে রামের রাজত্ব শুরু হলো, আজকে হবে। সে করোনেশনের মধ্যে বলছে যে চোদ্দ বছরের জন্য বনে যেতে হবে আর সিংহাসনে বসবে ভরত। এটা আগে ডিসকাশন করেনি কেন? তখন উনি বিলাপ করেছিলেন, দশরথ বললেন, তোমার মতিভ্রম হয়েছে। আমি যে কথাগুলো বলছি এটা কৃত্তিবাসের রামায়ণ তো বটেই, আদি রামায়ণে কিন্তু উল্লিখিত আছে। আমি রামায়ণ মাঝে মাঝে পাল্টে গেছে। রামায়ণের মাঝখানে যেমন নাকি রাবণ যখন নাকি সীতাকে নিয়ে গেল, সে মানে ওই লক্ষণ রেখার পার হয়েছিল বলে অনেক মানুষ না সেটাকে নিতে পারলো না যে রাবণ সীতাকে চুরি করে নিয়ে অপহরণ করে ও তারপর অত্যাচার করবে। सीता मैया के ऐसा नहीं हुआ, फिर आप देख आप जरा बदल दीजिए, এরকম বদল দিজিয়ে কেউ করে রিকোয়েস্ট রাখার কিন্তু ব্যাপার ছিল। আসল ঘটনাটার থেকে বিচ্যুত হয়ে গেছিল, কিন্তু আদর্শ যে কথাটা সেটা কিন্তু নড়ায়নি। রাম বললেন, বাবা তুমি কথা দিয়েছিলে মাকে? হ্যাঁ আমি কথা দিয়েছিলাম, আমি কথা রাখবো, আমার বাবার একটা ইজ্জত আছে। আর এটা তো বাবা বলছেন, বাবা কথা দিয়েছেন, এর বাইরে কেউ হতে পারে? কোনো সই করা সাক্ষী নাকি অমুকের সামনে আমি বলেছিলাম বা তমুক যে স্ট্যাম্প পেপারের মধ্যে আমি সই করে দিয়েছিলাম, তা কিন্তু নয়, কথা দিয়েছিলাম। এবং রামের রাজত্ব হচ্ছে কথাটাই ফাইনাল। আপনি বলেছিলেন, বাবা বললেন হ্যাঁ, সুতরাং হ্যাঁ আমি বনে যাব, আমি সিংহাসনে বসবো না, আমি চোদ্দ বছর থাকবো, পরে আসবো। এর নাম রাম রাজত্ব, এর নাম রামের আদর্শ। কথা দিলে কথা রাখতে হয়। তখন সীতা বললেন, আমিও তোমার সঙ্গে যাব। বললেন, না না, অভিশাপ তো তোমার উপর নয়, অভিশাপ তো আমার উপরে। তো সীতা বললেন, আমি প্রত্যেককেই বলেছি এই কথা শুনে যে স্বামীর অর্ধাঙ্গিনী আমি, ওর সুখে দুঃখে ও আমার স্বামী, আমার কাউন্টার পার্ট, ওর দুঃখটা কি আমার দুঃখ না? আর ও চলে গেলে আর কে থাকবে আমার? এটা তো নিঃসার জায়গা, আমি আমার স্বামীর সঙ্গে যাব। রাম তখন বললেন যে না, তুমি বাড়িতে থাকো, কারণ জঙ্গলে কিন্তু ভীষণ ডেঞ্জারাস জায়গা, না জানো, আমার এরকম একটা স্বামী থাকতে আমার কি বিপদ, আমি আমি নির্ভয় যাব তোমার সঙ্গে। গেলেন। লক্ষ্মণ দাদার প্রতি প্রীতি ছিল, লক্ষ্মণ গেলেন। রামায়ণের মধ্যে এটা কিন্তু লক্ষ্মণায়ন নয়, এটা রামায়ণ, রামের আদর্শ, সেটাকে আমরা ফলো করছি। লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন বা অন্য কেউ, তাকে নিয়ে আলাদা টপিক, আলাদা আলোচনা। রামায়ণ আমি নিয়ে বলছি, রাম আদর্শ পুরুষ। সত্যি সত্যি হলো যা, মিথ্যে মিথ্যে হলো তা। ওই কাল্পনিক কেমন পাত্র চাই, যে আমি যে বললাম সেরকম কেমন দেবতা চাই। অনেকে বলে ঈশ্বর আছেন কি ঈশ্বর নেই, এ নিয়ে ঝগড়া করেন, বলেন ঈশ্বরের চেহারা নেই। সত্যিই তাই, ঈশ্বরের চেহারা আমরা কল্পনা করবো কি করে? আমরা ছেলে মানুষ, আমরা পুতুল খেলার মতো বানিয়ে নেব। ওই পুতুলটা হচ্ছে রামের মূর্তিটা, রামটা হচ্ছে স্পিরিট। যে কথা দিলে কথা রাখতে হবে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Sir, একদিকে যেমন আমাদের প্রধানমন্ত্রীজি তিনি রাম মন্দিরের উদ্বোধন করছেন, অন্যদিকে আমাদের পশ্চিমবাংলার শাসক দলের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সংহতি মিছিলের ডাক দিয়েছেন আজকে। হ্যাঁ, রাজনীতির প্রেক্ষাপটটা কি বদলে যাচ্ছে বলে আপনার মনে হয়?
না, ওই বড় জিনিসকে গঙ্গার যদি একটা কোনো একটা নদীর একটা জলপ্রপাত, সেটাকে ধরে ফানেল করে ছোট্ট একটা বোতলের মধ্যে ঢুকিয়ে আটানো যাবে না। ভারতবর্ষের সেন্টিমেন্ট, ওই একটা পাড়ার গলিতে কে কি বললো ওটাতে আবার মন্তব্য করবে লোকেরা। এই তো কয়েকদিন আগে দেখলাম আমার চেনাশোনা কিছু লোক নাসিক গেছিলেন একটা যুব উৎসবে অংশগ্রহণ করতে, স্বামী বিবেকানন্দের জন্মদিনে। আমি টাটকা খবর বলছি, গতকালই আমার কাছে খবর এলো যে প্রত্যেকটা প্রভিন্স থেকে, প্রত্যেকটা প্রদেশ থেকেই কম বয়সী ছেলেরা সেজে গুজে ওখানে শেষ পরে কোন প্রদেশের ও রিপ্রেজেন্ট করছে সেটা লেখা আছে। কেউ এসে হরিয়ানা থেকে, কেউ এসে বিহার থেকে, কেউ এসে ওড়িশা থেকে, আর আমরা আমাদের ছেলেটা ওয়েস্ট বেঙ্গল থেকে এসছে। ওই যে এক জায়গায় মিলিত হলো, আমাদের পুরো ভারতবর্ষকে এক জায়গায় দেখতে পারলাম আমরা। তখন ওদের মধ্যে নিজেদের মধ্যে হাসাহাসি করছে, ইয়ার্কি মারছে, ঠাট্টা করছে, যখন কোনো অফিসিয়াল ব্যাপার নয়, যেন নিজেদের মধ্যে যখন ইয়ার্কি মারছে বা মজা করছে, ওখানে আলাপ হচ্ছে, এই তুমি কোত্থেকে এসছো, তোমার নাম কি, যিনি উড়িষ্যা থেকে এসেছেন বললেন ওনার নাম, যিনি অন্ধ্র থেকে এসেছেন উনি বললেন ওনার নাম, কিন্তু যিনি বাংলা থেকে এলেন উনি বললেন আমি বাঙালি। বাঙালি বলা মাত্রই সবাই মিলে না, হা হা, এ বাঙালি হ্যায়, আরে দিদি কাহা গিয়া, দিদি কাহা গিয়া। কি অদ্ভুত ব্যাপার, এভাবে ব্যঙ্গ করে, আমি জানি না দিদি মানে কে, আমাদের মুখ্যমন্ত্রী বলছেন নাকি, কিন্তু বলেছে, ব্যঙ্গ করেছে। এর জবাব দিতে হলে আবার বাঙাল বাঙালিকে ফিরে যেতে হবে পেছন দিকে। ওই ছেলেটা যে নাকি বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছিল, ও বাপকা বেটা, ও বলেছিল তুই আমাকে বাঙালি দেখছিস, मैं বাঙালি হুঁ, ঠিক হ্যায়, তোরা যে এখানে এসছিস যার জন্মদিনে, স্বামী বিবেকানন্দর, তিনি বাঙালি, তিনি আসল বাঙালি, বাঙালি নিয়ে করিস না। ওই তো ফানেল বললাম, আরে বৃহৎ জিনিসকে, এক বিরাট জলপ্রপাতকে যে ফানেলের মধ্যে দিয়ে ঢুকিয়ে একটা শিশির মধ্যে ঢোকাবার চেষ্টা করা, সেটা যেন কেউ না করে। বাংলা একটা বিরাট জিনিস, বঙ্গভূমি অনেক কিছুর রঙ্গভূমি। তো যাই হোক, এক সময় ধানের জন্য বঙ্গভূমির সুনাম ছিল, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে দেশ সকল দেশের সেরা, সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই আমাদের বঙ্গভূমি সম্পর্কে বলছি। সেই বঙ্গভূমির পরিচয় হচ্ছে সকল দেশের রানী, তার যে ধান সে ভারতবর্ষকে খাওয়াতে পারে। সে ধান কথা থেকেই এসে ধন কথাটা, ধন দৌলত, ওই ধান দৌলত। সব থেকে ধনী লোক ছিলাম আমরা বাঙালিরা এক সময়, কারণ আমাদের সব থেকে বেশি ধান হতো, খেত সমস্ত পৃথিবী জুড়ে। এখান থেকে চাঁদ সওদাগররা এবং অন্যান্য সওদাগররা বিদেশে নিয়ে যেতেন, বিদেশে ভারতের এই বাংলার কিন্তু চাল খেতেন। আলেকজান্ডার ভারতবর্ষ আক্রমণ করেছিলেন কিসের লোভে? গঙ্গার রেডির বীরদেরকে হারাবেন। গঙ্গা রেডি আমরা ভুলে গেছি, গঙ্গা রেডি হচ্ছে আমাদের বাঙালিদের নাম। গ্রিক মহাকাব্যে ওই জর্জিকাস, যেটা নাকি মহাকবি ভার্জিলের লেখা, তার মধ্যে স্বর্ণাক্ষরে লেখা আছে আমাদের বাঙালিদের কথা, বাঙালি বীরেদেরকে কথা।
আজকে বাঙালিকে নিয়ে ব্যঙ্গ করে, এটা এটা কোনো বাঙালি সহ্য করবে না। কেন করে? কেন স্পর্ধা পায়? কে স্পর্ধা দেয়? কে অপবাদ করে? কার জন্য অপবাদ হয়? আমরা বাঙালিরা কিন্তু গুণে গুণে বদলা নেব। আমি মারা যাব, কিন্তু আমার মধ্যে গজাবে নতুন প্রাণ, আর সেই প্রাণ থেকে আমি আরো প্রাণ করব। আমার বাঙালকে, আমার বঙ্গভূমিকে ছেলে মানুষ ভেবেছে, বেটা ছেলে মানুষ হয়ে যাক।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
স্যার বলছি, আজকের এই রাম মন্দির উদ্বোধন নিয়ে বুদ্ধিজীবীদের মধ্যে একটা বিভাজন দেখা যাচ্ছে। কেউ কেউ সাপোর্ট করছে, আবার কেউ কেউ তারা প্রতিক্রিয়াও দিয়েছেন এবং আজকে সংহতি মিছিলে বেশ কয়েকজন বুদ্ধিজীবীকেও দেখা যাবে, যেটা আমরা জানতে পারছি। তো এই বিষয়টা আপনি কি চোখে দেখছেন?
বুদ্ধিজীবীরা কুবুদ্ধিজীবী, সুবুদ্ধিও আছে, কুবুদ্ধিও আছে, দুর্বুদ্ধিও আছে, আবার পেইড বুদ্ধি আছে। <laughs> আমাকে টাকা দেবে না, আমি আপনার নয় কাঁচা গালাগাল দেবো, আমার এরকম আছে। ওরা ওরা গালাগালের সঙ্গে ভালোভাবে গালাগাল দেবো দেওয়ার জন্য রিহার্সাল দেয়। দেখবেন কেউ কেউ যখন বক্তৃতা দিয়েছেন, পেছনে ওরা লাইন দিয়ে দাঁড়িয়ে বলছে কে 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 মে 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 পে পে পে, তাতে মুখ দিয়ে কি বেরোবে কি? ওতে কাঁচা গালাগালি বেরোবে, এর বাইরে কিচ্ছু না। আজকে সমস্ত পৃথিবীর উৎসব, খ্রিস্টানরা দাপিয়ে বেড়াচ্ছে, আমাদের মুসলমান ভাইরা দাপিয়ে বেড়াচ্ছে। আজকে বলবো হিন্দুরা চাপা ছিল, আবার জেগে উঠছে। রামচন্দ্র জি কি জয়। আমি রামচন্দ্রের দেশের লোক, আমার মাথার উপর শ্রীরামচন্দ্র আছেন। আমি গর্বিত বাঙালি, আমি গর্বিত ভারতীয়।
স্যার একদম শেষ প্রশ্নে আসি। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গতকাল গতকাল একটি টুইট করেছেন যে কোনো উপাসনা স্থল, সে মন্দির, মসজিদ, গির্জা বা গুরুদ্বার যাই হোক না কেন, সেটা যদি ঘৃণা, হিংসা এবং নিরীহ মানুষের মৃতদেহের উপরে নির্মিত হয়, তাকে স্বীকার এবং গ্রহণ করার শিক্ষা আমার ধর্ম আমাকে দেয়নি।
কোন ধর্ম কোন ধর্ম দেয়নি আর কোনটা, সেটা একটু ডিফাইন করলে ভালো হতো, আমরা বুঝতাম। জল তো ওপর থেকে নিচে গড়ায়, উপদেশ ওপর থেকে নিচে গড়ায়। তিনি যিনিই হন, যখন উপদেশ দিচ্ছেন তাহলে উনি দাবি করছেন যে উনি ওপরে আছেন।
আমাকে বলুন কোন ধর্মের কথা বলা আছে এটা? এটা আজে বাজে তৈরি করা মন গড়া ধর্ম আর বড় বড় কথা কুলিকুচি করে পাক্কে ফেলে দিলাম মুখের মধ্যে, আর সেটা আমি চেটে চেটে খাবো, সে ব্যক্তি আমি নই। ধর্মস্থানটা পবিত্র জায়গা। তাহলে আপনারা ইসরায়েল নিয়ে এত হইচই করছেন কেন? অত লড়াই কেন? ওখানে যিশু খ্রিস্টকে তো ক্রুসিফাই করা হয়েছিল ওই ভূমিতে, ওখানেই নাকি গোড় দেওয়া হয়েছিল। তারপরে তো রিসারেকশন পরের ব্যাপার, এটা অন্য গল্প, অন্য ধর্মের অন্য গল্প। আমি তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, ওটাও কিন্তু একটা মৃত্যুভূমি। আর সমস্ত ভারতবর্ষে শহীদদের রক্ত প্রত্যেকটা অ্যাটমের মধ্যে মিশে আছে। ক্ষুদিরামের রক্ত নেই? ক্ষুদিরামের শেষ নিঃশ্বাস ওতে বিচলিত করে না? এত এত বড় বেঈমান এই ভারতবর্ষ তোয়াজ করে গ্যাস খাইয়ে ইংরেজের কাছ থেকে ভিক্ষা পায়নি, কিন্তু আমরা বাঙালিরা রক্ত দিয়েছি। আমাদের মাস্টারদা, মাস্টারদা কোথায়? আমি মাস্টারদাকে চিল্লিয়ে খুঁজবো। এত বড় আজে বাজে কথা বাঙালির বিরুদ্ধে বলে না জেনে। আমি আমার তরফ থেকে বলা রইল, খোকা বড় হোক, শুদ্ধ করে বলো, আশীর্বাদ রইল।
অসংখ্য ধন্যবাদ স্যার।
নমস্কার।